আমাদের নেপালি সাগর কলার চারা যাচ্ছে হচ্ছে আপনার সিরাজগঞ্জে, বগুড়া সিরাজগঞ্জে। এই যে আপনাদেরকে একটু দেখায় চারার কোয়ালিটি কেমন নেপালি সাগর কলা। যে এখানে চারা উঠানো হয়েছে, প্রত্যেকটা চারার গোড়া খুব মোটা। আসলে লাগানোর জন্য এই চারাগুলো বেশ কোয়ালিটির চারা। এই যে এই চারাগুলো সবচেয়ে ভালো কোয়ালিটির চারা। একটা চারা আপনাদেরকে একটু দেখায়। এই যে এই চারাগুলো সবচেয়ে বেশি ভালো, কারণ একটা করে চারার ওয়েট তিন থেকে সাড়ে চার কেজি হবে। আপনারা দেখেন এগুলো চার পাঁচ কাটার চারা। আর এই চারাগুলো লাগানোর জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির চারা। তো আমাদের স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মে এই ধরনের চারা আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর লাগানোর জন্য কিছু নিয়মাবলী আছে, যেটা আমাদের কাছ থেকে আপনারা চারা ক্রয় করলে সেই নিয়মাবলী আপনাদেরকে বলে দিব। তো আপনারা এই পদ্ধতিতে যদি নেপালি সাগর কলা চাষ করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের নেপালি সাগর কলা চারাগুলো পাঠিয়ে থাকি। তো যেহেতু এটা আমাদের জেলা শহরে যাচ্ছে, সেহেতু কাছে, এই জন্য আপনার এই এই ধরনের ভ্যান গাড়িতে করে আমরা চারাগুলো পাঠাই। এই দেখেন, লাগার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির চারা। তো আপনার যদি বাড়ির পাশে কোনো জায়গা পড়ে থাকে, ভাবছেন যে আসলে কি করবেন, তাহলে অবশ্যই আপনার সাজেস্টে রাখতে পারেন যে নেপালিয়ান সাগর কলা। তো নেপালিয়ান সাগর কলা এটা আপনার হচ্ছে লাগানোর এই কোয়ালিটির চারা আপনার লাগানোর হচ্ছে আহ চার থেকে পাঁচ মাসে আপনার গাছে কলার কাঁধি আসবে এবং নয় থেকে দশ মাসে আপনি কলা হারভেস্ট করতে পারবেন। বাংলাদেশে আপনার এমন কোনো কলা নাই যেটা আপনি নয় মাসে হারভেস্ট করতে পারবেন। শুধুমাত্র নেপালিয়ান সাগর কলার পক্ষেই সেটা পসিবল। g nine Kola আসলে হারভেস্ট করতে এক বছরের বেশি সময় লেগে যায়। তো আপনি নেপালি সাগর কলাটা আপনার সংগ্রহে রাখতে পারেন। তো আমরা এই ভ্যান গাড়িতে এইভাবে কলার চারাগুলো সাজিয়ে দিচ্ছি। আর লাগানোর পূর্বে অবশ্যই কিছু নিয়ম নিয়মাবলী আছে। আমাদের কাছ থেকে যারা kolar cara ক্রয় করবেন তারা ইনশাল্লাহ ফোন দিয়ে সেই নিয়মাবলীগুলো জেনে নেবেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। যেগুলো পাতা এখনো ফুটে বের হয়নি, তো লাগানোর জন্য এই চারাগুলো বেশ কোয়ালিটির চারা। এই যে,
তেতাল্লিশ,
এবং দেখেন এক একটা সাগর কলার চারার গোড়া কি পরিমাণ মোটা। আর যত বেশি গোড়ার মোটা হবে ঠিক তত বেশি আপনার কলার কাঁধির পরিমাণটা বেশি বড় হবে।
চুয়াল্লিশ,
তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকবেন।
পঁয়তাল্লিশ।